কেমন যাবে আপনার আজকের দিনটি? প্রেম, অর্থ না স্বাস্থ্য, কি বলছে আপনার ভাগ্য জানতে চোখ রাখুন আজকের রাশিফলে। আজ ১০ই আগস্ট ২০২৫ রবিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজ বাংলা তারিখ ২৪শে শ্রাবণ ১৪৩২ বঙ্গাব্দ। আজকে বার রবিবার। আজকে তিথি রয়েছে কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি, রাত ৮টা ৪১ পর্যন্ত, তারপরে ষষ্ঠী তিথি আরম্ভ হতে চলেছে। আজকে নক্ষত্র রয়েছে রেবতী নক্ষত্র, সারাদিন রাত্রিব্যাপী থাকতে চলেছে। আজকের যোগ রয়েছে গণ্ডযোগ, সকাল ৯টা ১১ পর্যন্ত, তারপরে বৃদ্ধি যোগের আরম্ভ হবে। আজকের করণ রয়েছে তৈতিল করণ, সকাল ৭টা ৫৪ পর্যন্ত, তারপরে গড়করণের সূচনা হবে রাত্রি ৮টা ৪১ পর্যন্ত, তারপরে বণিজকরণ আরম্ভ হতে চলেছে। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল ৫টা ১৭ এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধ্যে ৬টা ১১। আজ চন্দ্রদেব উদিত হবেন রাত্রি ৯টা ৫৬ এবং অস্ত যাবেন সকাল ৯টা ৫২। আজকের শুভ সময় সকাল ৫টা ১৭ থেকে ৭টা পর্যন্ত থাকতে চলেছে এবং সকাল ৯টা ৩৭ থেকে ১১টা ২৩ পর্যন্ত থাকবে। আর সন্ধেবেলায় থাকবে সন্ধে ৬টা ১১ থেকে রাত্রি ৭টা ৪২ পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল বিকেল ৪টে ৩৩ থেকে সন্ধে ৬টা ১১ পর্যন্ত থাকতে চলেছে। এই সময় কোনো শুভ কাজ শুরু করা উচিত নয়। আজকের শুভ কর্ম থাকতে চলেছে পঞ্চমী তিথি এবং রেবতী নক্ষত্রের সংযোগে আজকের দিনটি দেবকার্য, দীক্ষা গ্রহণ, নতুন বস্ত্র পরিধান করা, সঙ্গীত চর্চা, বৃক্ষরোপণ এবং শান্তিপূর্ণ কাজের জন্য বেশ শ্রেয়। মেষ রাশি অ্যারিস, ১০ই আগস্ট ২০২৫ রবিবার মেষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থা। আজ আপনার অধিপতি মঙ্গলদেব শক্তিশালী অবস্থানে থেকে আপনাকে সাহস এবং শক্তি যোগান দেবে। চন্দ্রের অনুকূল অবস্থান আপনার মানসিক শান্তি বৃদ্ধি করবে। তবে শনির প্রভাবে আজ সামান্য বিলম্ব বা বাধা আসতে পারে, তাই ধৈর্যশীল থাকা খুবই প্রয়োজনীয়। কেমন যাবে দিনটি? দিনটি মিশ্র সম্ভাবনাময়। আপনার মধ্যে আজ প্রচুর উদ্যম এবং আত্মবিশ্বাস থাকবে। নতুন কিছু কাজ শুরু করা বা কোনো বড় পরিকল্পনা করার জন্য দিনটি বেশ শুভ। আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আজ সকলের নজর কাড়তে চলেছে। তবে ছোটখাটো বিষয়ে মেজাজ একটু ঠান্ডা রাখাই শ্রেয় হবে, তাই নিজেকে শান্ত রাখার আজকের দিনে আপনারা চেষ্টা করুন। বিকেলের পরে আজকের দিনে আপনারা কোনো শুভ ফল পেতে চলেছেন। কেরিয়ারের দিকে আজকের দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা পেতে চলেছেন। সহকর্মীদের পূর্ণ সহযোগিতা পাবেন এবং কোনো কঠিন কাজ সকলেই সম্পন্ন করতে পারবেন। আজকের দিনে আপনাদের পদোন্নতি বা নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা প্রবল। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তারা নতুন কোনো চুক্তি স্বাক্ষর করতে পারেন। আজকের দিনটি তার জন্য বেশ শ্রেয় রয়েছে।
শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? শিক্ষার্থীদের জন্য দিনটি অত্যন্ত অনুকূল। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে এবং কঠিন বিষয়গুলো সহজেই আপনারা আপনাদের আয়ত্ত করতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা লাভের আজকে সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তারা আজ কোনো ইতিবাচক খবর পেতে চলেছেন। ফিন্যান্সের ক্ষেত্রে দিনটি কেমন? আর্থিক দিক থেকে দিনটি বেশ ভালো। আয়ের নতুন উৎস খুলতে চলেছে। পুরনো কোনো বিনিয়োগ থেকে আজ আপনারা লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল। তবে হঠাৎ করে খরচও দেখা যাচ্ছে, তাই বাজেট পরিকল্পনা করাই আপনাদের জন্য ভালো হবে। কাউকে আজকে টাকা ধার দেওয়া থেকে আপনারা বিরত থাকুন, সেটাই শ্রেয় হবে। প্রেম এবং সম্পর্ক। প্রেমের সম্পর্কে আজকের দিনে আপনাদের মধুরতা বজায় থাকবে। সঙ্গীর সঙ্গে সুন্দর মুহূর্ত কাটাতে সুযোগ পাবেন এবং নিজেদের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে পারবেন। অবিবাহিতদের জন্য নতুন কোনো সম্পর্কের সূচনা হতে পারে। দাম্পত্য জীবনে আজকের দিনে আপনাদের বোঝাপড়া বেশ ভালোই থাকতে চলেছে। হেলথ কেমন থাকবে? স্বাস্থ্য সাধারণত বেশ ভালোই থাকতে চলেছে। সারাদিন আপনি শক্তি এবং উদ্দীপনায় ভরপুর থাকবেন। তবে অতিরিক্ত কাজের চাপে সামান্য ক্লান্তি বা মাথা ব্যথা দেখা দিতে পারে। রাস্তায় চলাফেরা বা গাড়ি চালানোর সময় একটু সতর্কতা অবলম্বন করুন। আজ আপনাদের শুভ রং হতে চলেছে লাল এবং গেরুয়া। শুভ সংখ্যা 9 এবং 1। প্রতিকার: দিনের শুরু করার আগে হনুমান চালিসা পাঠ করুন অথবা নিজের কাছে একটি লাল রঙের রুমাল রাখুন। এটি আপনার আত্মবিশ্বাসকে বৃদ্ধি করে তুলবে এবং সমস্ত বাধা বিপত্তি দূর করে আপনাদের সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনাদের দিনটি মঙ্গলময় হয়ে উঠুক। আজ 10ই আগস্ট 2025 রবিবার হলদিয়া অঞ্চলে জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চলে প্রথম যে জোয়ারটি হতে চলেছে সকাল 10টা 20 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকাল 4টে 35 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে রাত 10টা 50 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে বিকেল 5টা 5 মিনিট নাগাদ। আজ কলকাতার হুগলি নদীর জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছে। আজকে কলকাতার হুগলি নদীতে প্রথম যে ভাটাটি হবে সকাল 6টা 40 মিনিট নাগাদ এবং জোয়ারটি হবে দুপুর 12টা 15 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধে 7টা 10 মিনিট নাগাদ।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।